ভারত জাকাত মাঝি পারগানা মহলের গোঘাট মুলুক কমিটির উদ্যোগে পালিত হলো একশো সত্তরতম হুল দিবস। সাঁওতাল বিদ্রোহের বীর নেতা, বীর যোদ্ধা শহীদ সিধু কানুর স্মরণে পালন করা হলো এই হুল দিবস। আজকের এই বিশেষ দিনে সাত সকালে গোঘাটের কামারপুকুর শহরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। কামারপুকুরের বিভিন্ন এলাকা জুড়ে চলে এই শোভাযাত্রা। তারপর কামারপুকুর ডাকবাংলো মোড়ে সিধু কানুর মূর্তিতে মাল্যদান করা হয়। সারাদিন ব্যাপী চলবে নানান কর্মসূচি।
আজকে কি জন্য এই অনুষ্ঠান করছেন, কারণটা কি?
আজকে একশো সত্তরতম ঐতিহাসিক হুল দিবস। সেই হুল দিবস উদযাপনের প্রথম যে অনুষ্ঠান আমরা রেখেছিলাম বা কর্মসূচি, সেটা ছিল প্রভাত ফেরি। সেই প্রভাত ফেরি আমরা এইমাত্র শেষ করেছি। এরপরে আমাদের সিধু কানুরকে উদ্দেশ্য করে আমরা কিছু পূজা অর্চনা করব এবং তারপরে আমাদের বিশেষ কিছু অতিথি আছে বা আমন্ত্রিত অতিথি আছে, তারা আসবেন এবং সিধু কানুর গলায় তারা মালা পরাবেন এবং আরও অন্যান্য যারা অতিথি আছেন তারা পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। এবং তারপরে বিভিন্ন গোঘাট মানে ভারত জাকাত মাঝি পারগানা মহল গোঘাট মুলুকের পক্ষ থেকে যে সমস্ত আদিবাসী গ্রামগুলো আছে সেখান থেকে যারা এসেছেন তারা এখানে সমবেত হবেন এবং কিছু সাংস্কৃতিক প্রোগ্রাম আমরা রেখেছি, যে কিছু কবিতা এবং সেই কবিতার মধ্য দিয়েও কিছু কিছু গান যেগুলো আমাদের সাহিত্যের পক্ষে উপযোগী বা সংস্কৃতিতে উপযোগী, সেই ধরনের কিছু গান পরিবেশন হবে। এবং শেষে একটা নাটক, সিধু কানু যে সাঁওতাল বিদ্রোহের বিরুদ্ধে একটা বিরোধ গড়ে তুলেছিলেন বা প্রবল আক্রমণ করেছিলেন, তাকে উপজীব্য করে একটা ছোটো ছোটো ছেলেমেয়েরা তারা একটা নাটক পরিবেশন করবেন।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.